সিলেট অঞ্চলে একটি পংক্তির খুব প্রচলন ছিল, চাঁদনীঘাটের সিঁড়ি, আলী আমজাদের ঘড়ি, জিতু মিয়ার বাড়ি, বঙ্কুবাবুর দাড়ি। গুণীজন বঙ্কুবাবু দুনিয়া ছেড়ে চলে গেছেন অনেক আগেই, কিন্তু বাকি যে তিনটি ঐতিহ্য তা এখনও টিকে আছে। তো আমরা আজকে চাঁদনীঘাটের সিঁড়ি এবং আলী আমজাদের ঘড়ি সম্পর্কে জানব। আঠারোশো চুয়াত্তর সালে তৎকালীন বড়লাট লর্ড নর্থব্রুক সিলেটে এসেছিলেন। তার সম্মানে তখন একটি সুদীর্ঘ সিঁড়ি নির্মাণ করা হয় সুরমা নদীর তীরে, উত্তর তীরে, যেটা চাঁদনীঘাটের সিঁড়ি নামে পরিচিত। ঘটনা কিন্তু এখানেই শেষ নয়। বড়লাটের প্রতি শ্রদ্ধা জানাতে তৎকালীন কুলাউড়ার নবাব পৃথিমপাশার জমিদার নবাব আলী আহমেদ খান একটি বিশালাকার ঘড়ি ও ঘড়িঘর নির্মাণ করেন, যা তার পুত্র নবাব আলী আমজাদের ঘড়ি নামে বিশ্বব্যাপী পরিচিত। আমরা যদি ঘড়ি সম্পর্কে বলি আমরা যদি ঘড়ি সম্পর্কে বলি ঘড়িটির ডায়ামিটার আড়াই ফুট এবং কাঁটা দুই ফুট লম্বা। এ অঞ্চলে যখন ঘড়ির অবাধ প্রচলন ছিল না, তখন মানুষ সূর্যের দিকে তাকিয়ে সময় আন্দাজ করত। ঠিক সে সময় এই ঐতিহাসিক ঘড়িঘরটি নির্মাণ নির্মাণ করা হয়। সে আমলে মানুষজন শহরের প্রবেশপথে অবস্থিত এই ঘড়িঘরের সময় দেখে শহরে আসা যাওয়া ও কাজকর্ম সম্পাদন করতেন। বিরাট আকারের ডায়াল ও কাঁটা সংযুক্ত সুবিশাল এই ঘড়িটির ঘণ্টাধ্বনি নাকি শহরের অনেক দূর থেকেও শোনা যেত। লোহার খুঁটির উপরে ঢেউটিন দিয়ে সুউচ্চ গম্বুজের মাঝে স্থাপিত ঘড়ির নান্দনিক সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে। আর তাই এই ঘড়িটি সিলেটের প্রতীক হিসেবে দেশ বিদেশে সুপরিচিত। কিন্তু আনফরচুনেটলি আমরা যখনই আসি, সকালবেলা আসি আর রাতে আসেন, যে সময় আসেন আপনি এই ঘড়ির সামনে সুন্দরভাবে পার্ক করা সারি সারি ট্রাক দেখতে পাবেন, যার কারণে এর ভিউটা অনেকখানি নষ্ট হয়ে যায়। এছাড়াও এই ঘড়ির ঠিক সামনে অনেকগুলো কারেন্টের তার গিয়েছে, যে কারণে সৌন্দর্যটা ঠিক প্রপারলি অনুভব করা যায় না। তো যাই হোক, এটাই ছিল আলী আমজাদের ঘড়ি আর চাঁদনীঘাটের ইতিহাস। আশা করি ভালো লেগেছে। কারা কারা এই ইতিহাস সম্পর্কে জানতেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।